Padma Setu দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রাজধানী ঢাকার সঙ্গে বেঁধেছে একই সুতোয়। দক্ষিণা দুয়ার খুলে যাওয়ায় যুগান্তকারী অধ্যায় রচিত হয়েছে দক্ষিণের জনপদে। চলছে অর্থনৈতিক বিপ্লব, যার ইতিবাচক প্রভাব পড়েছে পুরো দেশে। পদ্মা সেতুর স্বপ্নদ্রষ্টা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার বাইশ সালের এই দিনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপরই দেশের সড়ক যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী অধ্যায় রচিত হয়। আর দুই হাজার তেইশ সালের দশ অক্টোবর উদ্বোধন করেন পদ্মা সেতুর রেলপথ। এখন উপরতলায় সড়ক পথের সঙ্গে নিচতলায় রেলপথে ট্রেন চলছে রাত দিন। আর চলতি বছরেই নতুন রুটে যশোর পর্যন্ত ট্রেন চালু হলে আরও বিস্ময়কর সাফল্য হাতছানি দিয়ে ডাকছে। ট্রান্স এশিয়া নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে চলেছে পদ্মা সেতু। দক্ষিণে উৎপাদিত কৃষি পণ্য বাজারজাত ছাড়াও শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য এবং আর্থসামাজিক অবস্থার অভূতপূর্ব উন্নয়ন সহ সব সেক্টরেই বড় পরিবর্তন এসেছে, যা টার্গেটের চেয়ে অনেক বেশি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যোগাযোগ ব্যবস্থা উন্নতির কারণে খুব দ্রুত কাঁচামাল বা শাক, যেমন যশোর থেকে শাকসবজিগুলো খুব দ্রুত ঢুকতেছে ঢাকায়।
পদ্মা সেতু হওয়াতে আমাদের চলাচল ব্যবস্থা খুব ভালো হয়েছে, যা আমরা আশা করতে পারি নাই।
দুই বছরে পদ্মা সেতুর এই পার ওই পার অনেক উন্নত হয়েছে বা পরিবর্তন হয়েছে।
সড়কপথ ও রেলপথ ছাড়াও পদ্মা সেতু প্রকল্পের আওতায় নদী দিয়ে হাই ভোল্টেজ জাতীয় গ্রিড লাইন স্থাপনে রামপাল ও পায়রার বিদ্যুৎ যুক্ত হতে পেরেছে রাজধানীতে। নিরবিচ্ছিন্ন যোগাযোগ নতুন নতুন সাফল্য বয়ে আনছে।
খুবই স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা চলে যাচ্ছে। তবে প্রকল্প শেষ হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে এখানে এটি মেইনটেনেন্সের কাজও চলমান থাকবে। তত এটা কখনোই আসলে আমাদের কার্যক্রম শেষ হবে না। সরকারিভাবে আমরা এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। অবশ্যই এটা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন, আমরা এটা কাজ করতে পেরেছি। এটার সাথে জনগণ যদি এর থেকে কিছুটা উপকৃত হয়ে যায়, সেটিই হবে যে আমাদের সবচেয়ে বড় পাওয়া।
সেতু চালুর দুই বছরে প্রায় এক কোটি পঁচিশ লাখ যানবাহন পারাপার হয়। পদ্মা সেতু থেকে দুই বছরে রাজস্ব আদায় হয়েছে প্রায় সতেরোশো কোটি টাকা। মুন্সিগঞ্জের মাওয়া থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।